হ্যালো ভিউয়ার্স, পৃথিবীর যে যেখান থেকে Ahana tv দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি, উত্তরা উত্তরখান ঢাকা বাংলাদেশে অবস্থিত কবির শাহ এর মাজারে বাৎসরিক ওরস শরীফ। এখানে তিন দিন ব্যাপী বাউল মেলা, লোকসঙ্গীত সহ বিভিন্ন ধরনের বিনোদন ও তিন দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়েছে। আপনারা দেখছেন মাজার এবং তার আশপাশ আলোকসজ্জায় সজ্জিত এবং মাজারে কবির শাহের ভক্তরা বাউল গান পরিবেশন করছেন জায়গায় জায়গায়। এখানের মেলার আলোকসজ্জা এবং মেলার বিভিন্ন ধরনের প্রসাধনী, খাদ্যপণ্য এবং বাচ্চাদের খেলাধুলার সামগ্রী আসলেই চোখে পড়ার মতো। এখানে প্রতিদিন তিন দিনের দুই দিন কিছু লোকের চাপ কম থাকে, কিন্তু খিচুড়ি পাকানো হয় তিন দিনই। এটা হলো মাজারের ভিতরের গেট। আমরা আপনাদেরকে আজ আজকে মেলার বিভিন্ন প্রাঙ্গণ ঘুরে দেখাচ্ছি। এখানে মাজার প্রাঙ্গণে যে মসজিদ দেখছেন, মসজিদটি আলোকসজ্জায় সজ্জিত এবং প্রতিটি দোকান এবং রাস্তা চমৎকার আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। এটি এটি মাজারের সামনে পুকুর। এখানে আলো সজ্জা আসলে চোখে পড়ার মতো। অত্র এলাকায় এই তিন দিন বিনোদন মুখর পরিবেশ বিরাজ করে। এখানে সকল ধর্ম বর্ণ বর্ণের লোকজন এই মেলায় আসে। ভক্তরা যে যেখানে আছেন সেখান থেকেই বাউল গান পরিবেশন করেন, তত্ত্বগান, দেহতত্ত্ব গান এগুলো পরিবেশন করে থাকেন এবং সকল ধরনের ভক্তরা সেটি উপভোগ করেন। আমরা একটু গভীর রাত্রে এই ভিডিও ধারণ করেছি, তাই লোকজন কম। সন্ধ্যায় প্রচুর লোক ছিল। আপনারা দেখছেন খাবারের দোকানগুলো প্রচুর ভিড় থাকে। এখানে গরম গরম জিলেপি ভাজা এবং লোনচা, এরকম বিভিন্ন ধরনের খাদ্য। আসলে সকল খাবারের নাম আমিও জানি না। বিভিন্ন ধরনের খাদ্য পণ্য গরম গরম পরিবেশন করা হয়। অল্প শীত, তাই লোকজন ঘর থেকে বের হয়ে সবাই একটু গরম গরম জিলেপি কিংবা অন্য কোনো খাবার গ্রহণ করে। সকল ভক্তের দৃষ্টি আকর্ষণ করে বলছি, Ahana tv প্রতিদিন অসংখ্য ভিডিও আপলোড দিয়ে থাকে। আপনারা Ahana tv র বিনোদনমূলক, শিক্ষামূলক, সাংস্কৃতিক, নিত্য বিনোদনমূলক সকল ধরনের ভিডিওই Ahana tv তে আপলোড দেওয়া আছে। আপনার যেটি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং Ahana tv র অন্য অন্য ভিডিওগুলো আপনারা উপভোগ করুন। আপনাদের একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট আমাদেরকে নতুন নতুন আরও ভিডিও করতে উৎসাহ প্রদান করে।